সর্ষে দিয়ে ইলিশ, এটাই হচ্ছে বাঙালির প্রিয় খাবার। সর্ষে ছাড়া ইলিশ মাছ খাওয়াটা ঠিক জমে না। এই সর্ষে ইলিশ সবাই বানাতে পারেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সর্ষে ইলিশ করার জন্য দেখুন আমি এখানে ছয় পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। মাছের গায়ে হলুদ আর লবণ ভালোভাবে মেখে নেব। মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এইভাবে কাঁচা লবণ হলুদ মাছে মেখে রেখে দিলে মাছের স্বাদ বাড়ে। এই সময় আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি এক চা চামচ কালো সর্ষে, এটা বড় দানার সর্ষে। সর্ষে বাটা খেতে গেলে সবসময় বড় দানার সর্ষেটাই নেবেন, তাহলে তেতোও হয় না, স্বাদও ভালো হয়। সাথেই নিয়ে নিলাম এক চা চামচ হলুদ সর্ষে আর এক চা চামচ পোস্ত, আর দিয়ে দিলাম চার কোয়া রসুন, পরিমাণ মতো একটু লবণ, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। এভাবে জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট একটু ভিজিয়ে রাখলে পেস্টটা ভালো হবে। দেখুন প্রায় পনেরো মিনিট পর পেস্ট করে নিয়ে ফিরে এসেছি। একেবারে খুব সুন্দর স্মুথ পেস্ট তৈরি হয়েছে। আর এদিকে নিয়েছি হাফ কাপ টক দই, একটু ফেটিয়ে নিয়েছি। এবার যে মশলার পেস্টটা করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সচারের জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছি, কেননা অনেকটাই মশলা লেগেছিল। দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারটাকে সুন্দর করার জন্য দিলাম। সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিয়ে যে হলুদ লবণ মাখানো মাছটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে দই আর মশলার সাথে মাছগুলো মেখে যদি দশ মিনিট রেখে দেওয়া যায় তাহলে খুবই ভালো হবে, মাছের স্বাদ বাড়বে। এখানে আমি যোগ করে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এখানে কাঁচা সর্ষের তেলটা দিলেই বেশি ভালো লাগবে খেতে। এটা দিয়েও আমি মিশিয়ে নিলাম।
প্রায় পনেরো মিনিট রেখে দিয়েছি এভাবে দইয়ের দই মশলার সাথে মিশিয়ে। তারপর চলে আসলাম, একটা টিফিন বক্স নিয়েছি। আমি টিফিন বক্সে ভাপাবো, আপনারা চাইলে কড়াতেও করতে পারেন। সেক্ষেত্রে কড়াইতে এক চা চামচ তেল গরম করে কালো জিরা ফোড়ন দিয়ে এই মাছটা ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট লো ফ্লেমে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে সর্ষে ইলিশ। কিন্তু আমি ভাপাবো। সবগুলো মাছ নিয়ে নিলাম টিফিন বক্সে, মশলাটাও সাথে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগবে। এবার টিফিন বক্সটা আটকে দেখুন আমি কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি। এবার একটা স্ট্যান্ড দিয়ে এভাবে বসিয়ে দিলাম। আপনাদের কাছে স্ট্যান্ড না থাকলে একটা প্লেট অথবা ছোট পাতলা বাটি বসিয়েও দিতে পারেন। খেয়াল রাখবেন যাতে টিফিন বক্সের তলায় জলটা লাগে, ঢাকনা পর্যন্ত জলটা না আসে। ঢাকনা পর্যন্ত জল আসলে ওই জলটা যদি টিফিন বক্সের ভেতরে ঢুকে যায় তাহলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। কিন্তু তলায় অবশ্যই লাগতে হবে, তাহলে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নেব। প্রায় কুড়ি মিনিট রান্না করে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর টিফিন বক্সটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার টিফিন বক্সটা খুলে দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের সর্ষে ইলিশ ভাপা। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এবার আমি সার্ভ করে দেব। আজকের রেসিপিটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।